আবারও কি যখের ধনের সন্ধান? সাত সকালেই ইডির হানা হুগলিতে। শান্তনু বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হওয়ার পরে একের পর এক তার বিপুল সম্পত্তির হদিশ মিলেছে। একের সঙ্গে মিলেছে কুন্তল ঘোষের বিপুল সম্পত্তির হদিশও। নামে বেনামে একাধিক বাড়ি, ধাবা, রেস্টুরেন্ট, হোমস্টে, বাগান বাড়ি এবং ফ্ল্যাটের সন্ধান মিলেছে কুন্তলের বিরুদ্ধে। শনিবার সাত সকালেই তাই তল্লাশি অভিযান চালাতে ফের শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তিজনিত বাড়িতে হানা দিল ইডি। এদিন ইডির একটি দল বলাগড়ে চাতরায় একটি রিসোর্টে যায়। সেখানকার তালা ভেঙে রিসোর্টে ঢোকে তদন্তকারী অফিসাররা। পাশাপাশি ব্যান্ডেল বালির মোড় সংলগ্ন এলাকায় শান্তনুর স্ত্রী প্রিয়াঙ্কা বন্দ্যোপাধ্যায়ের নামে কয়েক বছর আগে তিরিশ লক্ষ টাকায় কেনা হয় একটি দোতলা বাড়ি। শনিবার ইডি আধিকারিকরা সেই বাড়িতেও হানা দিয়েছেন বলে খবর। এরই পাশাপাশি ইডির আরও একটি টিম চুঁচুড়ার যোগুদাস পাড়ায় শান্তনু বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাটে গিয়ে হানা দিয়েছেন। আর এই ঘটনার পরে রীতিমতো হতবাক পাড়া প্রতিবেশীরা। অবশ্য তদন্তের স্বার্থে বেশি কিছু তথ্য সাংবাদিকদের সামনে বলতে রাজি হননি ইডি আধিকারিকরা। তবে বলাই বাহুল্য, একের পর এক ঝুলি থেকে বিড়াল ছানা বেরিয়ে যাওয়ার মতোই শান্তনু এবং কুন্তলের একাধিক নামি বেনামি সম্পত্তির হদিশ মিলছে, যা আরও একবার খুলে দিচ্ছে তদন্তের পরত।
আড়াই বিঘে সম্পত্তি
পুরোটাই নিয়ে নিয়েছিল।
পুরোটাই নিয়ে নিয়েছে।
কত দিয়েছিল?
পয়সা যেটা দশ টাকা দাম, সেটা আমি যে পার্টির কাছ থেকে দশ টাকায় পেতাম সেটা ও তিন টাকা দিয়ে আমার কাছ থেকে জোর করে নিয়েছে, লিখিয়ে নিয়েছে।
এটা কত সালের ঘটনা?
এটা দেড় বছর হয়ে গেল।